আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হাসি ভালো।
এই রিক্সা কার? আপনার?
আমরা
কত টাকা আজকে ইনকাম হয়েছে?
এ হয়েছে একশো ওখানে কোথায়
একশো টাকা। আপনার সঙ্গে একটা গেম খেলবো, খেলবেন?
গেম খেলা কি
গেমটা হচ্ছে, এটা কি?
এটা যমুনা সেতু, এটা পদ্মফুল, পদ্মফুল শাপলা
এটা কি? শাপলা, শাপলা এবং এখানে সেতু।
সেতু।
হুম, আমি টস করব, ঠিক আছে? এই টস করে যদি বলতে পারেন আপনি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা, আর যদি না পারেন তাহলে আপনাকে দিতে হবে দশ টাকা।
হুম,
খেলা রাজি আছেন?
আচ্ছা হোক।
হ্যাঁ, খেলবেন?
হ্যাঁ হ্যাঁ
সত্যি? টাকা আছে নাকি দেখেন নাকি আপনার কাছে আছে?
আছে তো, টাকা আছে না, টাকা না থাকলে হয় নাকি?
হ্যাঁ, ও ও আচ্ছা, টাকা আছে।
টাকা আছে না।
আপনি একটু উপরে আসেন তো, উপরে আসেন, এখানে আসেন।
মারো।
আপনি কিন্তু হেরে গেলে টাকা দিতে হবে আমাকে।
হ্যাঁ দশ টাকা দেবোই তো।
দশ টাকা দিবেন, আর জিতলে আপনি পঞ্চাশ টাকা করে পাবেন।
হ্যাঁ দেবো, পঞ্চাশ টাকা পাবো।
হ্যাঁ, উচ্ছ্বাস, খেলা স্টার্ট করে দিলাম।
হ্যাঁ
বলেন
পদ্ম ফুল।
ঠিক, চিন্তা ভাবনা করে বলেন।
হ্যাঁ হ্যাঁ চিন্তা করছি, হ্যাঁ চিন্তা করছি।
হ্যাঁ, চিন্তা ভাবনা করে বলেন কিন্তু।
এই দেখেন।
ওয়াও, উনি কিন্তু পঞ্চাশ টাকা জিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ টাকা জিতে গেলেন। হ্যাঁ, এই যে এই যে পঞ্চাশ নেন, আমার মানিব্যাগ এখানে থাক।
হ্যাঁ
মারলাম কিন্তু।
মারো
বলেন, কোনো কাটাকাটি হবে না এই ভিডিওটা, কোনো কাটাকাটি হবে না, সরাসরি, কোনো এডিট ছাড়া, ঠিক আছে?
থাকেন তাহলে। হুম পদ্ম ফুল এবারকার পদ্ম ফুল।
বলেন। এবারও বদ্ধ ভুল? শিওর sure sure?
হ্যাঁ sure sure Sure. এই যে
আবার কি রে ভাই, এ তো আমাকে চাচা তো সব দিকে নিঃস্ব করে নিবে আজকে। হ্যাঁ, পঞ্চাশ টাকা দেন আমাকে, খুচরো টাকা নাই, এখন থেকে পঞ্চাশ টাকা দেন। কাঁপতেছেন কেন চাচা?
কাঁপতেছে আমার শরীর কাঁপে আমার।
ও শরীর কাঁপে।
হ্যাঁ
আচ্ছা, দেখা যাক আজকে ব্যাটারির চার্জের টাকা এখানে ওঠে কিনা। এবার কিন্তু এই যে ধরলাম,
হ্যাঁ
বলেন।
এবারকার জীবনে সেতু আছে, সেতু সেতু।
হ্যাঁ, সেতু, শিওর?
হ্যাঁ সেতু, হ্যাঁ সেও, হ্যাঁ বুঝছি সেতু।
বুঝেন কিন্তু। এইবার দেখা যাক, দেখা যাক। ওয়াও, এদিকে উচ্ছ্বাস। এই এবার এবার কি?
ঠকছি ঠকছি এবার।
এবার ঠকছেন, তাহলে আমাকে দশ টাকা দেন।
হ্যাঁ দশ টাকা দেওয়া নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
দশ টাকা, দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা, এখানে রাখলাম।
আচ্ছা তো হ্যাঁ আবার।
আবার আবার চান্স, দেখে পারবেন, দেখে বলবেন, কোনো প্রকার ভুল যেন না হয়।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ না
হ্যাঁ বলেন,
থাকেন।
হ্যাঁ চিন্তা ভাবনা করে বলেন।
এবার শাপলা আছে, শাপলা আছে।
হ্যাঁ, ওই ভাই বলে দিছে জন্য।
না না তাহলে শাপলাই আছে।
হ্যাঁ, শিওর তো আপনি?
হ্যাঁ দেখা যাচ্ছে হাতে।
হ্যাঁ শিওর?
এই যে
এ ভাই কি করলেন আপনি বলে দিয়ে তো আমার আমার হ্যাঁ
না না, আমি তাই চিন্তা ভাবনা করতেছি কোন পাকে উল্টেছে ওটা।
চিন্তা
হ্যাঁ, সেই জন্য দেরি করতেছি আমি। হ্যাঁ, হাতের মধ্যে না না, ওরা বলার দিয়ে কথা নয়।
তাই না, ওই ভাই বলে দিছে জন্য আপনি। হুম এ ভাই এটা উনি বলে দিছে না।
না না, বলার দিয়ে কথা না, আমি করছি চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, করছি করছি করছি।
আচ্ছা আচ্ছা, এইবারও তাহলে পঞ্চাশ টাকা জিতে গেলেন, নেন
তোমার গলাতে। হ্যাঁ
এইবার।
হ্যাঁ, এবার না না, ওটা তোমার সাথে নয়, আমার হাতে করো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি বলে দিলে এরপর যদি আপনি বলে দেন তাহলে কিন্তু আমি দেবো না চাচা, ঠিক আছে?
আচ্ছা, না না, দেবে না।
এই যে এই যে এই যে এই যে দেখার চান্স আছে।
মারো মারো।
এইবার এইবার
হুম, এবারকার যমুনা সেতু আছে, সেতু আছে।
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কিরে ভাই, এবার তো আমি জিতে গেছি।
বলতেছে। হ্যাঁ, জিতে গেছে দশ টাকা।
এবার কি এবার কি? হ্যাঁ টাকা দেন, আমার দশ টাকা দেন।
হ্যাঁ ঠিকই আছে, দশ টাকা দিতেছি, বিশ টাকা নোট দিয়েছি।
হ্যাঁ এই যে বিশ টাকার নোট দশ টাকা ফেরত দেন।
হ্যাঁ দিলাম।
হ্যাঁ নেন। এবার লাস্ট চান্স, ঠিক আছে?
হ্যাঁ, এবারকার না ছিল।
এইবার লাস্ট চান্স, সর্বশেষ।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়েছি।
দেখা যাক, দেখেন এবার, দেখে নেন। হ্যাঁ বলেন।
সরকার থাকেন,
হ্যাঁ চিন্তা ভাবনা করে বলেন।
দ্বিগুণ সেতু এবারকার।
যমুনা সেতু শিওর?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
এবার যদি যমুনা সেতু ওঠে একটা অফার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অফারটা হচ্ছে এবার যদি যমুনা সেতু ওঠে তাহলে আমি একশো টাকা দেবো, আপনাকে বিশ টাকা দিতে হবে। রাজি আছেন?
আচ্ছা, হইলো, দিলাম দিলাম।
হ্যাঁ যেহেতু লাস্ট বার, এবার এবার একটা অফার তো একটা দিতেই পারি নাকি?
হ্যাঁ, না আছে এবারকার। হ্যাঁ, যমুনা সেতু
কি বলছেন আপনি? বুঝেন আবার।
বলছি, বুঝছি বুঝছি।
হ্যাঁ একশোই বিশ, বিশ টাকা
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা। কত তুলেছে, কত তুলেছে, ঠিকই আছে।
কি হয়েছে? এবার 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 আমাকে বিশ টাকা দিতে হবে, বিশ টাকা দিতে হবে।
হ্যাঁ, বিশ টাকা দাও,
বিশ টাকা দেন, আরও দশ টাকা দেন,
তাহলে পঞ্চাশ টাকা নোট ভাঙে নাও।
পঞ্চাশ টাকা। আচ্ছা এটাই বিশ টাকা আমি মনে করলাম।
হ্যাঁ,
এখন আপনার লাভ হচ্ছে কত দেখেন তো, কত আপনি আমার কাছে মারছেন কত?
তাহলে একশো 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 দেড়শো ষাট সত্তর টাকা আছে।
সত্তর টাকা বাদ দেন, দুইশো টাকা মারছেন। আপনি হাঁটছেন কত? তিরিশ, মানে চল্লিশ, এটাই তিরিশ।
তিরিশ তিরিশ।
হ্যাঁ আজকে কামাই কত হয়েছিল ইনকাম?
হ্যাঁ, এই যে যেটা দেখতে দেখছেন।
এইটাই মাত্র ইনকাম হয়েছিল।
হ্যাঁ,
হুম এটা আসলে আমাদের একটা গেম ছিল। গেমটা হচ্ছে আপনার আজকে ইনকাম কম হয়েছে, একটু সহযোগিতা করার চেষ্টা করলাম, এই টাকাটাও আপনার, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ খুশি।
আপনার গাড়িতে চার্জ নাই, এখন আপনি বাড়িতে যেতে পারবেন, একটু হলেও একটু হলেও উপকার হবে তো?
যাওয়া নন, যাওয়া নন না, দেরি আছে।
হ্যাঁ আচ্ছা, আমি আমার যাওয়া দেরি আছে, ঠিক আছে।